কিরে মিনি, সেই কখন খেতে দিয়েছি, এখনও অবধি খেলি না? আর কখন খাবি বলতো? ভাত যে জুড়িয়ে ঠান্ডা হয়ে গেল।
আমাকে আলু সিদ্ধ ভাত দিয়ে কেন খেতে দিয়েছো মা? বাবা যে বলেছিল আজকে আসার সময় একটু মাংস নিয়ে আসবে, আজকে তো লুচি মাংস হওয়ার কথা ছিল।
বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে আর তার সাথে বিদ্যুৎ চমকাচ্ছে। তোর বাবা যে শহরে গেছে, কে জানে আজ রাতে ভালোই ভালোই ফিরতে পারলে হয়।
জানো মা, মাসিমণিদের বাড়িতে প্রায় দিনই ভালো ভালো খাবার হয়, মাংসের গন্ধ পাই খেলা করতে গেলে, কিন্তু মাসিমণি একটুও দেয় না।
ঠিক আছে মিনি, আমাদেরও একদিন ভালো খাবার হবে, একদিন তোর পছন্দের লুচি মাংস রান্না হবে। এখন এটা দিয়েই খেয়ে নে মা আমার।
ঠিক আছে মা, আমি এই আলু সিদ্ধ ভাতটাই খেয়ে নিচ্ছি।
শহর থেকে ফিরতে কত দেরি হয়ে গেল, আসার সময় ফসলের চারাটাও নষ্ট হয়ে গেল। যাই এখন একটু মিনতির বাড়িতে গিয়ে দেখি যদি কিছু খাবার দাবার পাওয়া যায় কিনা। মেয়েটার জন্য একটু মাংস এনে দেবো ভেবেছিলাম, সেটাও হলো না। মিনতি, মিনতি, বাড়িতে আছো?
এ কি জামাইবাবু, এত রাতে? বলি মিনি কিছু বায়না করেছে নাকি? আমি কিন্তু কোনো খাবার দাবার কিছু দিতে পারবো না।
না না মিনতি, ওভাবে বলো না। শহরে গেছিলাম, আসার সময় ভেবেছিলাম মেয়েটার জন্য একটু মাংস নিয়ে আসবো, কিন্তু আসার সময় দেখি দোকানপাট সব বন্ধ হয়ে গেছে। তাই ভাবছিলাম একটু হাঁসের ডিম যদি থাকে আজকের মতো মেয়েটাকে একটু খেতে দিতে পারতাম।
না গো জামাইবাবু, ঘরে সেরকম কিছুই নেই। আর দেখতেই তো পাচ্ছ কীরকম ঝড় বৃষ্টি হচ্ছে। আমার স্বামী আজ বাজারেই তো যেতে পারিনি।
ঠিক আছে মিনতি, আমার আর তোমার দিদির জন্য কোনোদিন তো কিছু চাই না, ছোট মেয়েটার জন্য বড় মায়া লাগে। কি আর করব, গরিব হয়ে জন্মেছি, যেমন সামর্থ্য তেমনই খাওয়াবো। আজ তবে আসি।
চাল নেই, চুলো নেই, দিদি যে কেমন একটা ঘরে বিয়ে করলো, এখন প্রায় দিন এসে আমাদের কাছে এটা চাই ওটা চাই। আজ তো আমি নাই করে দিয়েছি।
তা তুমি ভালোই করেছো গিন্নি। আর যাই হোক, বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, এমন পরিবেশে আজ গরম গরম ভাত আর মাংসের ঝোলটা ভালোভাবে জমে যাবে।
একদম ঠিক বলেছ, আমাদের জমিতে ভালো চাষ হয়, আমাদের টাকা তো বেশি হবেই। চলো এখন রাতে আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি।
তুমি যে ঠিকভাবে বাড়ি ফিরেছ এই ঝড় বৃষ্টির রাতে, এটাই অনেক গো। ওইভাবে মন খারাপ করো না, আজ নেই তো কি হয়েছে, একদিন দেখবে ঠিক সব হবে।
আমার মতো একটা গরিব মানুষকে বিয়ে করে নিজের কপালটাই তুমি পুড়িয়েছো সরলা। তোমার জন্য বড় কষ্ট হয়, আমি সেভাবে রোজগার করতে পারি না, তোমাকে আর মিনিকে ভালো মন্দ কিছু খাওয়াতে পারি না। আমার কি কম কষ্ট?
হ্যাঁ, মাঝে মাঝে তো আমারও এমন মনে হয়, মিনতির মতো বড়লোক ঘরে বিয়ে করলে আমার কি আর এত কষ্ট থাকতো? যাই হোক, এখন সেসব কথা বাদ দাও। শহর থেকে ফসলের চারা আনবে বলেছিলে, তা সেটা কি এনেছো?
বেশ কয়েক টাকা দিয়ে ফসলের চারা নিয়ে এসেছিলাম, কিন্তু আসার সময় এত জোরে বৃষ্টি হয় যে সমস্ত ফসলের চারাগুলোই নষ্ট হয়ে যায়। সবই আমার কপাল। ভেবেছিলাম সেই ফসলের চারাগুলো মাটিতে রোপণ করে গাছ জন্মাবে, সেটাও হলো না।
কিন্তু বাইরে যেভাবে বৃষ্টি শুরু হয়েছে, এরকম বৃষ্টি যদি পরপর কদিন চলতে থাকে, মাটিতে চারা গাছ লাগালেও তো সব নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, সেটা তো তুমি ঠিকই বলেছ সরলা, এমন ঝড় বৃষ্টি আগে কখনো দেখিনি।
ও মা, মা জানো মা, আজকে ফুলির জন্মদিন, কিন্তু জন্মদিনে আমাকে নিমন্ত্রণ করেনি। বলেছে আমরা তো গরিব, তাই ওকে কিছু দিতে পারবো না জন্মদিনে, তাই আমাকে নিমন্ত্রণ করেনি।
এটা নিয়ে তুই মন খারাপ করিস না মিনি, দেখবি একদিন আমাদেরও অনেক টাকা হবে, সেদিন তোকে সবাই নিমন্ত্রণ করবে, আমরাও ভালো ভালো খাবার খেতে পারবো।
মা, তুমি আমার জন্মদিন কেন করো না? সবার জন্মদিনে কত ভালো ভালো রান্না হয়।
সেজন্য কি আমাদের কম কষ্ট হয় রে মা? আর যাই হোক, আমি তোকে কথা দিচ্ছি মিনি, এবারের জন্মদিনে তোর পছন্দের লুচি মাংস রান্না হবে।
সরলা আর মিনতি দুই বোন হওয়া সত্ত্বেও মিনতি সরলাকে কখনো কোনো কাজে সাহায্য করত না। এর জন্য সরলার মনে একটা কষ্ট থেকেই গেছিল। সে তার ছোট বোন মিনতিকে ভালোবাসলেও মিনতি কখনো সরলাকে পছন্দ করত না, কারণ সে গরিব ছিল।
ও মা জানো, আমি যখন খেলা করতে গেছিলাম, মাসিমণিদের বাড়ির জানলা দিয়ে কত সুন্দর মাংসের গন্ধ আসছিল।
আমি একটু যাব মা?
না রে মিনি, আমি তোকে বারণ করছি, মাসিমণিদের বাড়ি কখনো যাবি না। ওরা না আমাদের পছন্দ করে না। কেন বারবার ওদের বাড়িতে যাওয়ার কথা বলিস?
আমার সব বান্ধবীদের মতো আমারও ভালো ভালো খাবার খেতে ইচ্ছা হয় মা। ওরা রোজ ভালো ভালো খাবারের গল্প করে, আমি তো পাই না, তাই খেতে ইচ্ছা হয়।
সবই বুঝছি মিনি, কষ্ট যে আমারও হচ্ছে, কিন্তু কিছু করার নেই। একটু কষ্ট কর, দেখবি একদিন সব ঠিক হয়ে যাবে।
এভাবে বেশ কিছুদিন কেটে যায়। হঠাৎ একদিন সেই গ্রামে এক বৃদ্ধার আগমন ঘটে। একদিন সকালে সরলা ধান ঝাড়ছিল, ঠিক এমন সময় সেই বৃদ্ধা সরলার কাছে আসে।
আরে, এনাকে তো এর আগে কখনো এই গ্রামে দেখিনি, ইনি আবার কে? অনেক বয়স হয়েছে তো, হয়তো কিছু সাহায্যের জন্য আমার কাছে এসেছে।
বলি, দুদিন হলো পেটে কিছু খাবার পড়েনি, এই গ্রাম সেই গ্রাম ঘুরে বেড়াচ্ছি, কেউ একটু খেতে দেয়নি। তোর কাছে একটু খাবার হবে?
ঘরে তো সেরকম কিছু নেই, রোজ আমরা যা খাই ওই একটু আলু সিদ্ধ আর ভাত। যাই, সেটাই বরং খেতে দি, পেটটা তো ভরবে।
কি রে মা, কি এত ভাবছিস? এই বৃদ্ধা মানুষটাকে একটু খেতে দিতে পারবি রে?
নিশ্চয়ই পারবো পিসিমা, আপনি আসুন, ভেতরে এসে বসুন। আমরা গরিব মানুষ, সেইভাবে হয়তো ভালো ভালো কিছু খাবার রান্না করতে পারবো না, তবে ঘরে যা আছে আপনাকে তাই দিয়ে আমি রান্না করে খাওয়াবো।
এরপর সরলা ভাত গরম করে আর তারপর নিজের ভাগের খাবারটা সেই বৃদ্ধা পিসিমাকে দিয়ে দেয়।
আহ, গরম ভাত দেখে খুব আনন্দ হচ্ছে।
এইভাবে আলু সিদ্ধ ভাত দিয়ে খেতে দিতে আমার খুবই খারাপ লাগছে, কিন্তু আমার ঘরে আর কিছুই নেই রান্না করে দেবার মতো, তাই এই দিয়েই ভাত খেতে দিলাম।
এরপর পিসিমার খাওয়া হয়ে যায়।
এই নে মা, এই চারা গাছটা রাখ।
এই ছোট্ট চারা গাছ দিয়ে আমি কি করব? এখানে প্রতিদিন সন্ধে হলেই মুষলধারে বৃষ্টিপাত হয়, কোনো চারা গাছই এখানে জন্মাবে না পিসিমা। কোনো সবজির চাষ করা সত্যিই খুব কষ্টকর।
শোন মা,
এটা হলো জাদু কুমড়োর গাছের চারা। তুই এই গাছটা ঘরের ভেতরে লাগাবি, দেখবি এই গাছ তোকে অনেক কিছু দেবে। আর শোন, এটা হলো জাদু কুমড়ো। এই কুমড়ো গাছ থেকে ফলন কোনোদিন শেষ হবে না। ঠিক আছে পিসিমা, আমি এই গাছটা তুমি যেভাবে বললে সেভাবেই ঘরের ভেতরে রোপণ করব। এই নে তবে, এই চারা গাছটা একদিন দেখবি তোর অনেক উপকারে এসেছে।
এরপর সরলা সেই কুমড়োর চারা গাছটা ঘরের মধ্যেই লাগিয়ে দেয়। তারপর বেশ কিছুটা সময় পার হয়ে যায়। দেখতে দেখতে একদিন সেই গাছে অনেক কুমড়ো ফলে।
দেখো দেখো, আমাদের এই ঘরের ভেতরে কত কুমড়োর চাষ হয়েছে। দেখো, এখানে না তো ঝড় বৃষ্টি হবে আর না তো বিদ্যুৎ চমকাবে। এই ঘরের ফসল কখনো নষ্ট হবে না।
তুমি ঠিক বলেছ সরলা, আর কোনো চিন্তা নেই। ঘরের মধ্যেই কত কুমড়োর ফসল ফলেছে। এই কুমড়ো বাজারে বিক্রি করে আমি অনেক টাকা লাভ করব।
হ্যাঁ, এটা তুমি ঠিক বলেছ। এই কুমড়ো যদি আমরা বাজারে বিক্রি করি তাহলে অনেক টাকা লাভ হবে, কারণ এই গ্রামে কোনো কুমড়ো চাষই নেই আর কুমড়োর ফসলও ফলে না।
যাই গো সরলা, আর দেরি না করে এবারে এই কুমড়োগুলো বাজারে নিয়ে যাই আর তারপর বিক্রি করি। মিনির জন্য যদি একটা ভালো কিছু আনতে পারি তাহলে আমাদের থেকে খুশি আর কেউ হবে না।
আর দুদিন বাদেই মেয়েটার জন্মদিন। বড় শখ করে কথা দিয়েছিলাম মেয়েটাকে একটু লুচি মাংস খাওয়াবো। দেখা যাক সেটা সম্ভব হয় কি না।
কুমড়ো নেবে গো কুমড়ো, মিষ্টি তাজা কুমড়ো, সাথে কুমড়ো শাক একদম বিনামূল্যে।
এরপর আস্তে আস্তে সেই সুস্বাদু জাদু কুমড়োগুলো সমস্ত বিক্রি হয়ে যায় আর তারপরে অনেক টাকা লাভ হয়। হ্যাঁ গো, এ কোন সমস্যায় পড়লাম! প্রতিদিন এইভাবে সন্ধেবেলায় বৃষ্টি হতে হতে জমির ফসলগুলো সব নষ্ট হয়ে গেল।
ঠিকই বলেছ মিনতি, এরপরে তো না খেতে পেয়ে আমরা মরেই যাব।
হ্যাঁ গো, গোটা গ্রামে সবাই বলছে আমার দিদিদের ঘরে মিষ্টি কুমড়োর চাষ হয়েছে, আর সেই কুমড়ো নাকি যে সে কুমড়ো নয়, জাদু কুমড়ো। কাল সকালে ভাবছি দিদির কাছে ক্ষমা চেয়ে নেব।
কিরে মিনতি, আজ এতদিন ধরে এক গ্রামে দুই বোনে বসবাস করি, কোনোদিন তো খোঁজও নিসনি, আজ হঠাৎ আমার বাড়ির সামনে।
ভুল করেছি দিদি, অসময় তোমাদেরকে একটু খাবার দিয়েও সাহায্য করিনি। আজ প্রতিদিন সন্ধেবেলা বৃষ্টি হওয়ার জন্য আমাদের চাষের ফসল সমস্ত নষ্ট হয়ে গেছে।
তাতে কি হয়েছে মিনতি, তোর দিদি এখনো বেঁচে আছে, কোনো চিন্তা নেই বোন। তোরা আমাদের বাড়িতে আজ থেকে খাওয়া দাওয়া করবি।
তুমি আমার চোখ খুলে দিয়েছো দিদি, আমি আমার ভুল বুঝতে পেরেছি। সত্যি আর কোনো দিন কাউকে খাবার নিয়ে তাচ্ছিল্য করব না।
মা মা, জানো বাবা বলেছে আজ বাজার থেকে মাংস নিয়ে আসবে, সাথে একটু ময়দাও আনবে। বাবা বলেছে আজ লুচি আর মাংস হবে।
হ্যাঁ রে মিনি, একদম ঠিক। আজ তো তোর জন্মদিন, বলেছিলাম না তোর জন্মদিনে লুচি আর মাংস হবে। দেখ ভগবান ঠিক সহায় হয়েছে, তোর জন্মদিনের দিন এবার সত্যি সত্যিই লুচি আর মাংস রান্নার সুযোগটা করে দিয়েছে।
অন্যদিকে মিনির বাবা বাজার থেকে মাংস আর ময়দা নিয়ে আসে। তার মনেও খুব আনন্দ হয় তার ছোট মেয়েটাকে খুশি করতে পেরেছে জেনে।
কি মজা, কি মজা, কতগুলো লুচি হয়েছে। আজ কতদিন পর লুচি মাংস খাচ্ছি।
আর আমাদের কোনো অভাব থাকবে না। এভাবে রোজ কুমড়োগুলো বাজারে বিক্রি করে যে টাকা আসবে তাতে ভালোভাবেই সংসার চলে যাবে।
তুমি একদম ঠিক বলেছ, আর আমাদের কোনো কিছুর অভাব থাকবে না। আর আমাদের মেয়ে মিনিকেও আমরা ভালো ভালো রান্না করে খেতে দিতে পারবো।
ও বাবা, বাবা, ও মা, তাড়াতাড়ি।